স্কুলের গণ্ডি পেরোনোর পর কলেজের প্রথম দিনটা কিন্তু আমাদের সকলের জীবনে একটা স্পেশাল দিন হিসেবে থাকে। তাই আজ আমি কথিকা Jiyo Bangla র পক্ষ থেকে চলে এসেছি ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্টের নবীন বরণ অনুষ্ঠানে। চলুন কথা বলে নিই এখানকার ছাত্রছাত্রীদের সঙ্গে যে তারা তাদের ভবিষ্যৎ নিয়ে কতটা এক্সাইটেড, এবং কথা বলে নিই এখানকার প্রিন্সিপাল স্যারের সঙ্গেও। Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা। আমার সঙ্গে রয়েছে ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্টের প্রিন্সিপাল স্যার মিস্টার কৌশিক শীল। প্রথমেই sir, welcome to Jiyo Bangla. আজকে তো এখানকার নতুন যারা ছাত্রছাত্রীরা তাদের নবীনবরণ অনুষ্ঠান হলো, তারা তো স্কুলের গণ্ডি পেরিয়ে একটা পেশাগত জগতের দিকে আসছে, কি বলবেন এটা নিয়ে?
ম্যাডাম, এই দিনের জন্য ছাত্ররা প্রচণ্ড অপেক্ষা করে, কারণ তারা যখন স্কুলে গণ্ডি পার হয়, তারা যখন কলেজ লেভেলে আসে, তাদের এই স্বপ্ন থাকে ফ্রেশার্স welcome. তো সেই স্বপ্ন এবং তার প্রফেশনাল কোর্স কিন্তু তার সঙ্গে জড়িয়ে আছে। এবং এই বছর স্টুডেন্টরা যখন আমাদের কলেজে তারা অ্যাডমিশন নিয়েছে, তারা এই দিনে অপেক্ষা করছে যে কবে আমাদের ফ্রেশার্স welcome হবে, কবে আমরা প্রফেশনাল কোর্সটা নিয়ে আমরা একটু শিখবো বা জানবো বা এখানে কেরিয়ার গড়বো বা স্বপ্নটা পূরণ করব। সেই শুভ সূচনা দিন কিন্তু আজকে আমরা আনুষ্ঠানিকভাবে কিন্তু পালনও করলাম। ছাত্রছাত্রীরা এখানে খুব উৎসাহভাবে উদ্যমে সারাদিন ধরে তারা সিনিয়র জুনিয়রদের সঙ্গে সবাই একসঙ্গে একত্রে মিলিত হলো এবং এই প্রোগ্রামটা দারুণভাবে সাকসেসফুলি ম্যানেজমেন্ট এবং স্টুডেন্টরা করেছে। আমরা প্রত্যেকেই thanks জানাচ্ছি যে তারা তাদের কোঅপারেশন লাগিয়ে মানে কোঅপারেশন করেছে এই রেসপেক্টে, এবং স্টুডেন্ট তাদের নিজের ভবিষ্যৎ গড়ার একটা সঠিক ঠিকানা কিন্তু তারা এসছে। Thank you.
সম্পূর্ণ একটা নতুন ব্যাচ, তারাও অবশ্যই এক্সাইটেড রয়েছে তাদের পরবর্তী ক্লাসগুলোর জন্য, পরবর্তী জীবনের জন্য। আপনারাও তো এক্সাইটেড রয়েছেন, কি বলবেন এটা নিয়ে?
এক্স্যাক্টলি, আমাদেরও অনেক রকম জল্পনা কল্পনা, অনেক রকম জিনিস আমাদের মাথায়ও আছে, তাদেরকে কীভাবে করবো, নতুন আধুনিক যে টেকনোলজিক্যাল পার্টে সেগুলো কীভাবে আমরা শেখাবো বা করাবো, ছাত্রদের আরও কত সুন্দরভাবে পরিধি পরিকাঠামো দিয়ে শেখানো যেতে পারে যারা ইন্ডাস্ট্রিতে তারা আরও মানে নিজেকে ফ্লারিশিং করতে পারে, সেটা নিয়ে যেমন আমরাও অনেকভাবে ওয়ার্কআউট করছি, স্টুডেন্টরাও কিন্তু সেইভাবেই নিজেকে প্লেসড করছে যে তারা নিজে ইন্ডাস্ট্রিতে এখানে কলেজে তারা যেন তাদের ভবিষ্যৎটা গড়তে পারে।
আমার নাম Ankita Bagchi, Diploma in culinary science.
কোন department? আজকে তো নবীনবরণ অনুষ্ঠান হলো, কেমন লাগছে স্কুলের পর কলেজ?
খুবই ভালো লাগছে। খুব যখন স্টার্ট হবে তখন খুব এক্সাইটমেন্ট লাগছিলো যে আজকে সবার সাথে দেখা হবে, টিচার্সদের সাথে আমাদের দেখা হবে। টিচার্সরা খুব ভালো, এখানকার ক্লাসগুলো খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে।
এটা তো একটা কেরিয়ার ওরিয়েন্টেড কোর্স, তো এবার এখান থেকে তুমি আস্তে আস্তে জবের দিকে যাবে, তো সেটা নিয়ে কতটা এক্সাইটেড?
হ্যাঁ, হুম, মানে খুবই এক্সাইটেড যে হ্যাঁ, এই কোর্সটা কমপ্লিট করার পর আমি একটা জব পেতে পারি, পাবো আমি, সেটার জন্য প্রচুর পরিমাণে খুব এক্সাইটেড, আশা করি পেয়ে যাব।
Ridikona Bhowmik, BBA HM।
কোন ডিপার্টমেন্ট তোমার? আচ্ছা, আজকে তো প্রথম দিন ছিল কলেজে, কেমন লাগছে স্কুলের পর?
খুবই ভালো, যেটা ভেবেছিলি তার থেকে অন্য ফিল।
আচ্ছা, একটা তো স্কুলের গন্ডি পেরিয়ে এখন তুমি একটা কেরিয়ার ওরিয়েন্টেড কোর্সে ভর্তি হয়েছো, কতটা এক্সাইটেড যে তোমার ফিউচার নিয়ে কি ভাবছো?
এটা পুরোটাই আমার উপর ডিপেন্ড করে, যেরকম টিচার আমাকে গাইড করবে আর আমি কীরকম পড়াশোনা করব, সব কিছু আমার উপরই ডিপেন্ড করে ওটাই। তারপরে দেখবো আমার কতটা কীরকম করতে পারি আমি।
Rik Majumdar, BSc CS culinary science.
কোন ডিপার্টমেন্ট তোমার? আজকে প্রথম দিন ছিল এখানে ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্টে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমি আশাই করিনি এরকম কোনো ফেস্টিভ্যাল টাইপের কিছু একটা হবে। খুবই আনন্দ হচ্ছে, সবাই বাইরে নাচানাচি করছে, সব কিছু করছে। আমি ভেবেছিলাম নর্মালি আসবো, নর্মালি কিছু একটা ক্লাস হবে, স্যারদের সাথে ইন্ট্রোডাকশন হবে, বাস এটাই। কিন্তু এটা পুরোটাই বিপরীত একটা, মানে খুবই একটা এনজয়মেন্টের একটা।
নতুন একটা ইনস্টিটিউশনে আসা মানে তো একটা তুমি জব নিয়ে, তোমার ফিউচার নিয়ে নিশ্চয়ই ভাবনা চিন্তা করেছো, এরপর আস্তে আস্তে সেই দিকেই এগোচ্ছ, কতটা এক্সাইটেড তুমি?
এক্সাইটেড তো হবোই। আমি সব কিছু জেনেই আমি এখানে ভর্তি হয়েছি, জানি এখানকার প্লেসমেন্ট সম্বন্ধেও জানি, দেখে এসেছি ওয়েবসাইট থেকে শুরু করে সব স্টুডেন্টদের সাথে যারা পাস আউট, আমাদের ওখানকারও আছে কিছু দাদা দিদি, তাদের থেকে কিছু পরামর্শ নিয়ে এখানে ভর্তি হয়েছি। তাই আমার এখানে প্লেসমেন্ট নিয়ে কোনো সন্দেহ নেই, সেটা আমার হবে।
দেখে নিলেন কেমন হলো ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্টের নবীনবরণ অনুষ্ঠান এবং শুনে নিলেন ছাত্রছাত্রীরা তাদের আগামী ভবিষ্যতের পড়াশোনা নিয়ে কি বলছেন। এবং আমরা কথা বলে নিয়েছি এই ইনস্টিটিউটের প্রিন্সিপাল স্যারের সঙ্গে। প্রত্যেক ছাত্রছাত্রী যখন একটা পেশাদারি কোর্সে ভর্তি হয় তাদের কিন্তু বিশাল স্বপ্ন থাকে যে ভবিষ্যতে প্রতিষ্ঠিত হওয়ার, এরকমই তাদের স্বপ্ন পূরণ করে আসে Dolphin School of Hotel Management. আজকের আমাদের ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ক্যামেরায় সৌভিকের সঙ্গে আমি কথিকা, আর এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা।